সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকে প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, ঈদের দুই দিন পর আমি এসেছি বাইপাইল। বাইপাইল পেঁয়াজ, ada, roshun, আলুর পাইকারি বাজারে। আজকে এই দুই দিন পর পেঁয়াজের বাজারগুলো কেমন যাচ্ছে, বেচাকেনা কেমন যাচ্ছে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আজ উনিশ ছয় দুই হাজার চব্বিশ, পাঁচই আষাঢ়। একটু পর পর বৃষ্টি হচ্ছে আষাঢ় মাসের, তার মধ্যেও চলে এসেছি বাইপাইলে আমি আপনাদেরকে একটু বাজার সম্পর্কে জানানোর জন্য। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমাদের এই মহাজন ভাইয়ের সঙ্গে একটু আলাপ করে দেখি আসলে বেশ মোটামুটি দোকানকে ওখানে ঈদ কেমন কাটলো, এটুকু তো আমরা সাক্ষাৎ নিতে পারি। আসসালামু আলাইকুম মহাজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি
আচ্ছা, ঈদ কেমন কাটালেন এই পবিত্র কুরবানি ঈদ?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। না, আচ্ছা যাক। আপনার দেশের বাড়ি কোথায়?
এই জায়গায়।
এখানে নিকটাকে না?
জি
আচ্ছা যাক, তো আমাদের মদন ভাই স্থানীয় মানুষ, তাই দোকানটা একটু খুলেছে কাছে, ম্যাক্সিমাম মানুষের ছুটিতে আছে।
জি জি।
হুম, তো মোটামুটি এই যে পেঁয়াজ আছে, রসুন রসুন আছে দেশি, তারপর ada আছে। এই সকাল থেকে কি বেচাকেনা করতে পারছেন এখন এই আজকে?
হালকা কিছু আলু বিক্রি করছে আর কিছু পেঁয়াজ বিক্রি করছে।
কিছু আলু, হ্যাঁ, কিছু আলু পেঁয়াজ না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি।
ada ada কি বিক্রি করতে পারছেন নাকি? ada
না, ada বিক্রি করতে পারিনি, ada এখন আসলো।
কিন্তু আদার দাম কেমন যাচ্ছে আজকে বা আপনার
আদার দাম এখন বর্তমান আছে পাইকারি দুইশো ষাট আড়াইশো।
দুইশো ষাট আড়াইশো। আর এটা কি আমাদের দেশি না বার্মারটা?
জি, ভালোটা সব বাইরের ada, চায়না।
সব বাইরের ada, চায়না।
জি
আচ্ছা আচ্ছা। আপনার এখানে দেশি রসুন আছে, আমাদের দেশি রসুনগুলো কেমন বাজার যাচ্ছে আজকে?
জি। রসুন রসুনটা ভালোটা একশো নব্বই টাকা, নিয়মগুলো একশো সত্তর টাকা,
মানে ছোট যেগুলো এগুলো একশো সত্তর টাকা, আর বাকিগুলো একশো নব্বই টাকা ভালোটা।
সত্তর টাকা। আর বড় হলে একশো নব্বই টাকা, ভালোটা। জি
আর আমার আপনার এখানে বেশ মোটামুটি পেঁয়াজ আছে, ভালো কোয়ালিটির পেঁয়াজ দেখছি, বেশ সুন্দর দেখতে এবং গোলগাল বেশ বড় সড়ো পেঁয়াজগুলো।
জি জি জি, ভালো ভালো। জি,
আমাদের দেশি পেঁয়াজ মনে হচ্ছে বাছাই করা পেঁয়াজ এগুলো, হ্যাঁ বাছাই বাছাই করা পেঁয়াজ।
এগুলো বাসা ভালো পেঁয়াজ। আমরা পাইকারি হচ্ছে তিয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা বিক্রি করছি।
তিয়াত্তর টাকা বিক্রি হচ্ছে। আর সর্বোচ্চ কত বেচছেন?
আমরা নিচে তিয়াত্তর বেচছি, বেশি বেশি নেই, কমও বেশি, তিয়াত্তর টাকা বেচছি।
তাই না? আচ্ছা আচ্ছা,
কিন্তু বাজারে পঁচাত্তর বেচছে, আমরা তিয়াত্তর বেচছি।
পঁচাত্তর বেচছে।
আমার কাছে নিয়ে ওরা পঁচাত্তর বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। কালকে কি মোটামুটি দোকানপাট সব খুলবে আশা রাখেন এরকম?
ব্যাগ না করলে কিছু খুলবে, একটু বেশি খুলবে।
কিছু খুলবে না? আচ্ছা আচ্ছা।
জি,
এখন তো এইটি পার্সেন্ট মানুষ সবাই বাইরে আছে, হ্যাঁ চলে আসবে কাল থেকে, না আসলে পরশু দিন থেকে ইনশাল্লাহ আসতে দেখবে।
চলে আসবে আসতে। হ্যাঁ, পরশু দিন তো পরেই খুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের কোন কোন এলাকার পেঁয়াজ আছে এখানে?
ওই জায়গা রাজবাড়ি, ফরিদপুরে, পাবনা।
আর সবগুলো কি একই দাম পেঁয়াজের?
না, মানিকগঞ্জের দাম সবচেয়ে বেশি।
কোনটা কোন এলাকার? ওটা কত যাচ্ছে?
মানিকগঞ্জের পেঁয়াজের দাম এখন বর্তমান আছে বাজার সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা।
পাবনার পেঁয়াজ আছে সাতাত্তর ছিয়াত্তর টাকা। রাজবাড়ির পেঁয়াজ আছে তিয়াত্তর টাকা।
তিয়াত্তর পঁচাত্তর রাজবাড়ির
মোটামুটি আমাদের পেঁয়াজের আমদানি তো মোটামুটি আছে ইনশাল্লাহ, মোটামুটি আমদানি ভালো আছে।
আছে, খারাপ না।
আমরা এখানে বেশ হিউজ পরিমাণ ই দেখছি আলু।
আলু
আলুগুলো কোন কোন এলাকার আলু এগুলো?
রংপুর বগুড়া
রংপুর, বগুড়া। এগুলো কত যাচ্ছে সাদা এবং লাল?
আমরা সাদাটা বিক্রি হলাম হলে আঠাশশো টাকা বস্তা,
আঠাশশো টাকা বস্তা, তার মানে কত টাকা কেজি পড়ছে?
আঠাশশো হলেও পাঁচচল্লিশ টাকার মতো পড়ে।
পঁয়তাল্লিশ টাকা না?
জি
আলুর দাম আর কমবে না আশা রাখি নাকি?
না, এত দাম, সব জিনিসের দাম বেশি না, ইয়ার নিচে আর কিভাবে আসে
তাই তো বলছি, আলুর দামটা মোটামুটি একটু বাড়তির দিকেই আছে, কারণ আমরা খুচরা বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি,
এইরকম। আর ষাট টাকা ষাট টাকা বিক্রি করে, পঞ্চান্ন টাকা ষাট
পঞ্চান্ন ষাট, হ্যাঁ পঞ্চান্ন ষাট টাকা বিক্রি হচ্ছে।
এইরকম।
তা আপনার একটু প্রতিষ্ঠানের নামটা বলেন, আপনার নামটা বলেন। আপনার
হ্যাঁ,
প্রতিষ্ঠানের নাম এবং আপনার নাম।
আমার নাম মহিদুল ইসলাম,
প্রতিষ্ঠানের নাম কি?
শত মিসার সততা বাণিজ্যালয়।
সততা বাণিজ্য।
জি,
এখানে কত বছর ব্যবসা করছেন আপনারা?
মোটামুটি এই মার্কেটটা লাগছে মোটামুটি বিশ বছরের মতো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এই মার্কেটটা বিশ বছর। আর আগে ছিলাম আমি অন্য জায়গায়, নবীনগরে ছিলাম।
এখানে এসে মোটামুটি ভালো ব্যবসা পেয়েছেন ইনশাআল্লাহ।
না, এ জায়গায় ভালো ব্যবসা তো নাই।
মানে আগে যেখানে ছিলেন ওখানে
আমাকে ওই নবীনগর ভালো ছিল, যা ভালো না। আমরা ক্যান্টনমেন্টের ভিতরে ব্যবসা করছি, ও জায়গায় ব্যবসার লোকজনও ভালো ছিল, সব শিক্ষিত লোক, আমরা ব্যবসা করে মজা পাইছি। ওই রকম এ জায়গা তো ব্যবসা করে বিভিন্ন জায়গার লোক আসে, তো ব্যবসা করে এরকম মজা পায়। আর মাল বেশি আসে, মাল বেশি আসলে সবচেয়ে থেকে কম দাম হলে আমাদের এই জায়গা।
বেশি,
আপনি আলুর বাজার সারা বাংলাদেশ উনত্রিশশো টাকা পাচ্ছে, আমাকে ওই জায়গায় আঠাশশো টাকা।
আর এখানে এসে আঠাশশো টাকা, তার মানে একশো টাকা।
peyaj আপনি অন্য জায়গা দেন, এখন যা ঋণ করেন শ্যামবাজার কারণ বাজারে পঁচাত্তর আটাত্তর সাতাত্তর আশি। চিটাগাং আপনার চিটাগাং সিলেটে শ্রীমঙ্গলে ঋণ করেন, দেখেন বাজার কত অনেক বেশি। আমাদের এটা সবসময় রাস্তার সাথে তো যে মালটা ঢাকা না ঢুকতে পারে রাখতে, ওই মালটাই জানা হয়, এই জন্য বাজারটা আমরা ভালো পাই।
তারপর আমি জানি যতটুকু বাইপাইলে একটু মোটামুটি রেট অন্যান্য জায়গার তুলনায় কমই থাকে, কমই, হ্যাঁ সব
সবসময় কম থাকে, খালি আমার পেঁয়াজ না, কাঁচা মাল টাচা সব কিছু দামই এ জায়গায় কম থাকে। মাছ মাংস কোন যেটাই করেন কম থাকে না।
হ্যাঁ মোটামুটি কম, কারণ এখানে এসে মানুষ ম্যাক্সিমাম এখানে আগে খোঁজ নেয়, যদিও বাইপাইল একটা ই জায়গা, সেন্ট্রাল জায়গা।
জি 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 জি।
হ্যাঁ
আপনি এক গাড়ি মাল, আপনি এক গাড়ি কাঁচামরিচ ঢাকাতে ঢুকেবেন, আপনি ঢাকায় বাজার পেলেন না, যখন আপনি বাজার পেলেন না তাহলে কি করবেন আপনি? তখন কিন্তু আমরা এই জায়গায় নামায় দিতে হবে, মাল বিক্রি করতে হবে যে কোনো দামে। এই জন্য আপনার মোটামুটি এ জায়গায় দাম একটু কম থাকে, স্বাভাবিক নাগালের বাইরে ভিতরে থাকে, তাতে খারাপ।
মাশাআল্লাহ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমি দেখি আজকে সব দোকানই বন্ধ আছে। এই যে দেখেন, তে মোটামুটি আমি দেখি আরও কয়েকটা দোকানে যাব, দেখি তারা কি বলে এবং দোকান খোলা আছে কিনা। আমাদের এই ভাইয়ের এটা খোলা ছিল, আমি একটু সাক্ষাৎ নিয়েছি। আপনার দোকানটার নামটা কি বললেন যেন একটু? মেসার্স সততা বাণিজ্যালয়, মহিদুল ইসলাম। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, পবিত্র ঈদুল আজহার দুই দিন পরে আমি আসলাম বাইপাইলে। দেখি আমাদের সাহেব আলী ভাই আছে। ঈদের ছুটি কাটায় আসলে লোকজন কম, বেচাকেনাও কম এই মুহূর্তে। মোটামুটি পর্যাপ্ত পরিমাণ মাল আছে। একটু সাক্ষাৎ নিই, ঈদ কেমন কাটলো, বেচাকেনা কেমন হচ্ছে।
কথা বলতে ইচ্ছা আছে না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কিনা বেচা নাই, কথা বলার মতো ইচ্ছা নাই।
নামেন ভাই। ঈদ কেমন কাটালেন ভাই?
আপনি আর এক ঈদ আলহামদুলিল্লাহ ঈদ ভালোই কাটছিল।
আলহামদুলিল্লাহ কাটাইছে। দেশে তো যান নাই মনে হয় নাকি?
না, গ্রামে যায় না,
সুপ্রিয় দর্শক, সাহেব আলী ভাইয়ের কাছে এমনি বাজার সম্পর্কে জানবো, বেচাকেনা কম, এমনি সাধারণত সবাই ছুটিতে আছে, এইটটি পার্সেন্ট মানুষ। হুম, তারপর আমি একটু জানি যে আজকে বাজার টাজার করলে এমনি কেমন টুকটাক যাচ্ছে ভাই।
তাহলে বিসমিল্লাহ করি নাই, কোনো কিনা বেচা নাই, কি বলবো আপনার।
তারপরেও সাহেব আলী ভাই, আদার এমনি তবু দাম টাম করে একটু কেমন কি?
ada দুইশো তিরিশ টাকা কিনা, বিক্রি নাই এখনো, সকাল থেকে এক বস্তা বেশি নাই।
আচ্ছা, বিক্রি নাই না? এক বস্তা বেশি পারে না।
আপনার কি বলুন কোন,
আচ্ছা আচ্ছা, তারপর roshun আছে, আমাদের দেশি roshun গুলো, দেশি roshun এর বাজার কেমন যাচ্ছে?
কোনো মালই বেশি নাই।
তারপর দামটা তো একটা সেট করছেন যে কেমন,
যদি না বেচতে পারি তাহলে দাম সেট কি করবো আপনাদের? মাল বেচার পরে না তো আপনার দাম, এখনো লোকজন আসে নাই, আসলে কিনা বেচা হলে তখন আপনারা আমি বলতে পারবো।
তাই না? তবে তো একটা বেচবেন যে রেটে, যে একটা বেসিক ধারণা।
আপনি না বুঝে যদি কথা বলেন তাহলে তো হবে না, মালটা তো আগে বেচতে হবে।
আচ্ছা আচ্ছা,
কেউ এসে জিগাইবো না যে ভাই কত, সেরকম লোক নাই তো বাজার, এখনো লোক ঢোকে না।
পেঁয়াজের কি একই অবস্থা? পেঁয়াজ
প্রত্যেকটা মালই এক অবস্থা, এখনো কোনো কিনা বেচা শুরু হয় না। দেন ভিতরে যে কথা বলে দেন।
দর্শক, সাহেব আলী ভাইয়ের কাছে আজকে বেচা কেনা হয় নাই, আসলে কি দামে বেচবে এরকম দাম দরগুলো নির্ধারিত হয় নাই। তারপর দেখি অন্যান্য বাজারগুলো ম্যাক্সিমাম দোকানই বন্ধ। আমি যে দেখি আসলে বাজার টাজারগুলো কেমন যাচ্ছে। আসলে বেচা কেনা না হলে তো দামগুলো বলা যায় না। সুপ্রিয় দর্শক, বাইপাইল পেঁয়াজ, roshun, আদার পাইকারি বাজার দেখেন ম্যাক্সিমাম দোকানই বন্ধ। এই যে সব বন্ধ আছে পেঁয়াজের বাজার, এই যে সবগুলোই বন্ধ ঈদের দুই দিন পর। তারপরে কেউ এখনো খুলে নাই। আমি আপনাদের তারপরে দেখাই আসলে বাজার সম্পর্কে কি জানাবো আমি। তারপর আমি এসেছি, হয়তো দু একজন ব্যবসায়ীর কাছ থেকে কিছু জানা যায় কিনা। এই যে দেখুন, সবগুলোই বন্ধ, সব বন্ধ হয়ে আছে, কেউ নেই।
টুকটাক করে হয়তো কাঁচা সবজি বাজারগুলো বেচা কেনা হচ্ছে। আসলে পেঁয়াজ তো শুকনা জিনিস, অনেকে হয়তো আগে আগে কিনে রেখেছে। দেখুন সবগুলোই বন্ধ, কোথাও কোনো মহাজন নেই। এই যে দেখাই, প্রত্যেকটা দোকানই মহাজন নেই, সব স্টকে পেঁয়াজ। এই যে দেখুন, মোটামুটি দুই একটা দোকান খুলেছে, তাও বেচাকেনা নেই। এই যে দেখুন, এগুলো সব বড় বড় আড়ত। দেখি আমাদের এই মহাজন ভাইয়ের সঙ্গে দু এক কথা বলা যায় কিনা, একটু দেখি চেষ্টা করি আজকে এই বন্ধর দিনে, দুই দিন পর। সুপ্রিয় দর্শক, ভাইয়ের সঙ্গে আলাপ করি। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক আপনাকে।
কেমন কাটালেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমাদের ব্যবসায়ীদের ঈদ আর এই তো ব্যস্ততার মধ্যে আছি।
আচ্ছা, দোকান কি আজকে খুলছেন না গতকালকে খুলেছিলেন?
না না, এই আমার আমরা ঈদের পর দিনই দোকান করে ফেলছি। আমাদের তো আসলে বাড়িঘর এখানেই, হ্যাঁ, তো ইনশাল্লাহ এখানে ঈদ করছি। আহ, তো আসলে আমরা এখানেই বাড়িঘর, তো এই জন্য এখানেই ঈদ করছি ইনশাল্লাহ।
মোটামুটি মালটাল একটু কম রেখেছেন, যে মানুষজন নেই এইভাবে বেচাকেনা একটু কমই হবে, এক্ষেত্রে দেখা যাচ্ছে একটু কম রেখেছেন মনে হচ্ছে।
না, মাল কম বলতে বিষয় হলো roshun স্টক করা হয়েছিল। roshun মোটামুটি বেচা হয়েছে অনেক। আর রসুনের দাম তো জানেন মোটামুটি ভালোই, অনেক টাকা দাম। আর ঈদের মধ্যে একটু কম চলবে, এটা স্বাভাবিক। আর যারা হচ্ছে বেশি ব্যবসা করার চিন্তা থাকে তারা স্টক করে, যেমন এই সামনে প্রচুর মাল স্টক করা আছে। তা আমরা মূলত ওইভাবে স্টক করি না, তো যতটুকু থাকে ততটুকু বিক্রি করি। ছিল বিক্রি করছি।
রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুনের বাজার আজকে নাই, roshun আজকে বেচা কিনা খুবই কম, নাই বললেই চলে। তবে পেঁয়াজটা একটু বেচা কিনা হচ্ছে চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর এরকম টাকায়। তবে আজকে মোকামে মানে হাটে দাম বেশি, হাটের বাজার অনেক বেশি। তবে পেঁয়াজের দাম বাড়তে পারে, বাড়ার সম্ভাবনাটাই বেশি। হুম, পেঁয়াজের বাজার একত্রিশশো, নিম্ন আঠাইশশো টাকা যাচ্ছে মন, একত্রিশশো টাকা মন।
আঠাশশো থেকে একত্রিশশো টাকা, তার মানে কত টাকা কেজি পড়ছে? প্রায় একত্রিশশো পড়লে
প্রায় একত্রিশশো বললে আপনার
সাতাত্তর পড়ে নাকি?
হ্যাঁ এরকমই হয়ে যাবে।
সাতটা আঠাশ, মানে আমরা
একত্রিশশো ভাগ চল্লিশ, সাতাত্তর মানে আটাত্তর টাকা পড়ে যাবে। আর খরচ প্রায় আশি টাকা পড়বে এখানে এসে। আশি টাকা পড়লে প্রায় বাহাত্তর বা বিরাশি তিরাশি টাকা বিক্রি করতে হবে।
মানে পরশু দিন থেকে ইনশাল্লাহ মোটামুটি পুরোপুরি বেচাকেনা শুরু হওয়ার সম্ভাবনা আছে?
পরশু দিন বলতে আজকে বৃহস্পতিবার তো না, কালকে শুক্র, হ্যাঁ শনিবার, বুধবার, শনিবার থেকে ইনশাল্লাহ বেচা কিনা হবে।
না, আজকে বুধবার।
শনিবার থেকে, শুক্রবার হবে না, শুক্রবারে ওরকম মানুষজন থাকে না। আর যেহেতু শুক্রবার অফ ডে, কাজে যারা বাইরে থেকে আসবে তারা হচ্ছে শুক্রবারেই আসবে, আসে শনিবার থেকে হয়তো যার যার ডিউটি থাকলে ডিউটি করবে, এরপর বেচা কিনা শনিবার থেকে শুরু হবে ইনশাল্লাহ।
শুক্রিয়া, মাশাআল্লাহ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার শুভকামনা রইল ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, আসলে ঈদের দুই দিন পর আজকে উনিশ ছয় দুই হাজার চব্বিশ, পাঁচই আষাঢ়। মানুষজন এখনো ছুটি থেকে আসে নাই, হয়তো পরশু দিন থেকে ইনশাল্লাহ চলে আসবে সবাই। আর পাঁচই আষাঢ় টুকটাক করে একটু পরপর বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক দেখুন, ম্যাক্সিমাম দোকানে বন্ধ আছে, বেচাকেনা নেই বললেই চলে। দু এক বস্তা করা যারা আছে তাদের দু এক বস্তা করে বেচাকেনা হচ্ছে টুকটাক। এদের সব দেখেন, সব তালা মারা, লোকজন নেই, একেবারে লোকজন নেই, বেচাকেনা কম, কাস্টমার নেই। দেখেন বাইপাইল তো আসলে মানুষে ভরপুর থাকে, দেখছেন মানুষ নেই বললেই চলে। দেখেন কোনো মানুষজন নেই, বেচাকেনা একদম কম। তারপরে যারা খুলেছে বেচাকেনা খুব কম হচ্ছে। তারপরে আমার ভাইয়ের সঙ্গে একটু দেখি, আলাপ করি বাজার টাজার কেমন যাচ্ছে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।